গুড মর্নিং বন্ধুরা, এই যে এখন সব ঘুম থেকে ওঠা হলো, আমি উঠেছি, এরা এখনো ওঠেনি। এই যে সব ঘুমাচ্ছে, নাক ডাকাচ্ছে কুম্ভকর্ণের মতো সব। এই যে তিন কুম্ভকর্ণ শুয়ে আছে। মানে বাড়িতে এখন বেড়া সর্দি বাড়ি আছে তো, এখন কাছে বাড়িতে কোনো কাজ নেই, ওই জন্য আর ওঠেনি। বাড়ি হলে তো কখন উঠে পড়ে, বেড়াতে এসছে না,
বেড়াতে আসলে পরে একটু কুড়ে হয়ে যায় সবাই।
ওই সব কুড়ে হয়ে গেছে। আমরা বাড়ি যাবো আজকে, বেরিয়ে যাবো একটু পরে, সত্যম সময় উঠলেই বাড়ি চলে যাবো। বাড়ির ব্যালকনির সকাল, এই ছোটদের বাড়ি এসেও জোড়া শালিক দেখা হয়ে গেল। ওই রাস্তার ওখানে দুটো শালিক পাখি বসে আছে। ওই যে, আর এদের বাড়ির এইখানে সবসময় গাড়ি যাওয়া আসা করে, রাস্তা ধারে ঘর হলে যা হয়ে থাকে।
তবুও এখন সকাল তো, গাড়ি যাচ্ছে না, রাস্তাটা একটু চুপচাপ হয়ে আছে, এখন বেশ ভালোই লাগছে। কালকে যে হারে গ্যাঞ্জাম হচ্ছিল, ও বাবা, বলতে বলতেই তো আবার গাড়ি চলে আসছে। এবার এখন থেকে শুরু হয়ে যাবে গ্যাঞ্জাম হইচই। আবার এদিকে আবার কারা আবার ফুল গাছ লাগিয়েছে, ও এগুলো ভাসুরদেরই ওদের। আর ওই পাশে আবার ট্রেন যাচ্ছে, এবার হইচই শুরু হয়ে যাবে। এই খানিকটা একটু চুপচাপ ছিল সকালবেলা, শান্ত পরিবেশ, পাখিগুলো ওইখানে বসেছিল শান্ত পরিবেশে। এই গাড়ি যাওয়া আসা শুরু হয়ে যাচ্ছে।
ছোটদের ছাদে চলে আসলাম। আজকের ওয়েদারটা ভালো না, মেঘলা মেঘলা ভাব, হাওয়া বইছে, যে হালকা হালকা হাওয়া বইছে। এইসব গাছগুলো লাগিয়েছে, সব টবে রয়েছে। আজ ওয়েদার একদম ভালো না, তাতে সেই কালকে তো সে দেখলাম যে বড়ি দেবে, ডাল ভিজিয়েছে। রোদ্দুর না হলে বড়ি দেওয়া খুবই মুশকিল। এই ওয়েদারে বড়ি ভালো হবে না, বেলায় কী হবে কে জানে। ওদের ওই ছাদটায় প্রচুর গাছ লাগিয়েছে দেখছি, পাশের এরিয়াতে, পাশের ছাদটা ছোটদিদের, ওই জায়ের, ছোটদিদের অনেক কয় ভাই, আমাদের মতো ওই 5 ভাই, ওই যে 5টা বিল্ডিং পরপর সব রাস্তার ধারে ঘর। যে ছোটদি রান্না বসিয়ে দিয়েছে, আমরা বাড়ি চলে যাব। আমরা ভেবেছিলাম বাড়ি চলে যাবো, ছোটদি তো না খেয়ে যেতে দেবে না, ওই জন্য ভাত বসিয়ে দিয়েছে। আর এই কি ছোট চা করবে নাকি?
চা করবো। জল শেষ হয়ে গেছে, জল আনবে।
ছোটদি চা কর, ও যাই জল আনতে গেছে।
জল শেষ, একদম নিয়ে গিয়ে জল দিচ্ছি। চাটা হবে, জল আসুক, চা বসিয়ে দিই।
Satyam Shivam এখনো ঘুমাচ্ছে, ওঠেনি। ঘুম থেকে উঠলেই খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দিতে হবে। এই যে চা খেয়ে বসে আছে।
গরম করলাম না, ওরকমই দুধে
হ্যাঁ থাক।
সকালবেলা ওই এমনি ভাতই খেতে, মাংস সকালে খেতে।
সকালবেলা সিদ্ধ টিদ্ধ ভালো লাগে।
এই যে আমরা বেরিয়ে পড়েছি, এবার যাবো, টোটো নিচে দাঁড়িয়ে আছে। চলো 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 চলো।
চলো, মেলা হয়ে গেল। এই মালা যাস তাহলে, চলে গেলাম। চলো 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 চলো, আমি যাবো, আমি যাবো, চলো। এই আমরা বাড়ি যাচ্ছি।
মেয়ের বাড়ি যা, জামাই বাড়ি যা।
ও ধরো, আবার দিয়ে যাবেন। হ্যাঁ চলে গেলাম। এই আমার দিদি জামাই বাড়ি যাচ্ছে, আমাদের বাড়ি এটা।
অনেকদিন পরে দেখা হলো।
আর ওই যে মেজদি, ও মেজদি যাবেন? হ্যাঁ চলে গেলাম। হ্যাঁ এই ভালো, আসলাম তাহলে, আসলাম।
সাবধানে যা।
এই
হ্যাঁ হ্যাঁ
মেজদি আসলাম। সত্যম ঘরে উঠে আসো, এই যে বাড়ি চলে এসছে সবাই,
চ চ চ।
চলে আস।
রোদ বেরিয়েছে এবার মনে হচ্ছে।
সকালে মেঘলা ছিল, এখন দেখছি পরিষ্কার হচ্ছে।
এই যে এবার কাজে হাত দিতে হবে, কাজ গুছিয়ে রান্না করতে হবে। সকাল সর্দি বাড়িতে খেয়ে আসলাম, সর্দি আবার একটু মাংস দিয়েছে, এটা দুপুরে হবে, আর কিছু ভাজা ভাজা করবো, ভাত করবো, হয়ে যাবে। কাজ গুছাই। মাছ নিয়ে এসছে আবার। কি মাছ?
সস্তা টাটকা চিহ্ন।
ও রাখো, ওই মাছ ভাজা হবে, ভাজাই করবো নাকি?
হ্যাঁ ভাজা করবো।
কাজ গুছিয়ে না তারপর মাছ ভাজতে হবে। সব কাজ গোছানো হয়ে গেল, ঘর মোছা হয়ে গেছে, ওদের রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, সত্যম শিবমের স্নান করা হয়ে গেছে। ওই বসে বসে এখন স্নান করে মিষ্টি খাচ্ছে। এসে কটা কাচাকুচি করলাম, এইটা এইগুলো এখনো কাচতে হবে, সত্যম শিবমের গায়েরগুলো এখনো রান্না বসানো হয়নি। হাঁড়িতে কেবল চাল রেডি করেছি, এখনো ধুইনি, রান্না গ্যাসেই করবো। পরিষ্কার হয়ে গেছে। এই যে রোদ্দুর বেরিয়ে গেছে, সূর্য দেখা যাচ্ছে। সকালে যা ভাবছিল মনে হচ্ছিল যে আজকে আর রোদ্দুরই হবে না। তো কালকে তো ছোটদিরা সেই ডাল ভিজিয়েছিল, বড়ি দিল কে কে জানে। তারপরে মার কাছে ফোন করেছিলাম, মা বললো আমিও ডাল ভিজিয়েছি। মা বড়ি দিয়েছে। সকালে ফোন করলাম, বললো বড়ি দেওয়া শুরু করে দিয়েছি। এমন রোদ্দুর ইয়ে মেঘলা ছিল, সত্যম শিবম তো সেই টুপি মাথায় দেশে বাড়ি আসলো। কি হলো রে, জল খা। জল দিয়েছি, বসে আছে নি, জল খেয়ে নে। শিবম কি করছে এদিকে? খেয়ে নাও, তাদের খেয়ে নাও। পাখিগুলো কিচিরমিচির করছে কেন আজকে? শালিক পাখিগুলো। স্নান করা হয়ে গেল, জামা কাপড়ের গাদা সব বাইরে।
Satyam Shivam ওই ঘরে বসে আছে, রান্নাও হয়ে গেছে। নিচে রোদ্দুর চলে গেল, আর রোদ্দুর, এবার ছাদে যেতে হবে। মন্দিরে জল দেওয়া হয়ে গেল, এবার পুজো করতে হবে। এই গাছটা কেমন হয়ে গেছে, বৃষ্টি হয়েছিল না? কি হলো? বসো নিচে দেখি পারবি? এই ধর, কাজ কর, জানি যা, সব রোদ্দুর দিয়েছি, সব রোদ্র দিয়েছি সব।
নে আয় শিবম, নে আয়, নে আয়, নে আয়, পারবি, নে আয়।
এই ধর, দাদা হলে ঠিক ধরতো।
ধর,
তাহলে লেপ নিচ না, তোদের জামা কাপড় নিচ, রোদ্দুর সব গরম করতে দিয়েছিলাম, নিচে ধর, জামা প্যান্ট নিয়ে রাখ, ধর ধর। কাজ করতে হলে কষ্ট হয় তাই না? ও পড়ে গেল, ফেলতে ফেলতে যাচ্ছে। ধর, নিয়ে যা।
রাখ ওখানে রাখ।
কাজ করতে হলে কষ্ট হয় ওদের।
কোথায় রাখবি দেখ,
রাখ ওখানে, রাখ, বিছানার উপর রাখ, রাখ,
রাখ ওখানেই রাখ, রাখ। রাখার জায়গা পাচ্ছিস না, রাখ ওখানেই রাখ।
এই বিছানাটা নিয়ে যা।
আয় বিছানা নে। সত্যম চলাই,
আয় তোমার এসে যায় তো।
সত্যম আয়। ভালো,
এই ঘরের জিনিস নিয়ে যেতে হবে না, আমি আকাশে বাইরে কাজ করছি, ধর, কাজ করতে হবে না, ধর, ঘরে রাখ, ভালো করে ধরবি। যাও সত্যম, চেয়ার নিয়ে যাও, সত্যম চেয়ার নিয়ে চলো, নিয়ে চলো, ভাত খেতে হবে, নিয়ে চলো, চেয়ার নিয়ে চলো,
যেখানে থাকে সেখানে রাখবি, যা। ফেললি কেন?
নিয়ে চলো,
ঘরে রাখ, ঘরে।
চেয়ার নিয়ে চ, ভাত খাবি চ, নিচে চেয়ার নিয়ে চ।
সত্যম নিয়ে আসো, চেয়ার নিয়ে আসো।
বাবা বাড়ি চলে আসতে না, এই ছড়িয়ে দিচ্ছে। যা, আমি লেপ নিয়ে যাই, চেয়ার নিয়ে চল।
শিবম চলাই।
এই লেপগুলো দিয়ে কি হলো, একটু গরম হলো, ঠান্ডা হয়ে গেছিল। চেয়ার কি ঘরে থাকে? চেয়ার বাইরে। ও জানে, সৈকত জানে যে বিছানাটা কোথায় থাকে। বিছানাটা আসলে নিচে পাতা হয়, ওই জন্য বিছানা নিয়ে যাচ্ছে ঘরে। আর চেয়ার তো ঘরে থাকে না সত্যম, চেয়ার খাওয়ার টেবিলের সামনে চেয়ার থাকে। বাইরে যা, নিচে।
যা তুমি স্নান করে নাও। সন্ধ্যা দেওয়া হয়ে গেল। তো এক গাদা সব জামা কাপড় এখানে রয়েছে, ওই ঘরে রয়েছে সব। আবার কিছু জামা কাপড় শোকায়নি, সব খাটের স্ট্যান্ডে আছে। আসলে রোদের জোর তো খুব একটা ভালো ছিল না, নিচে রোদ্দুর চলে গেল, কাচতেও লেট হলো। এগুলো পরে গোছাবো, আগে চা করতে হবে। সন্ধ্যা Satyam Shivam চা খাবে। তা আজকে তো বছরের শেষ, 2023-এর আজকে শেষ দিন, কালকে 2024 পড়ে যাবে, নতুন বছর। তাই নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, নতুন বছর সবার ভালো কাটুক। নমস্কার।